বাবা মানিক, আমি মনে হয় বেশি দিন বাঁচবো না বাবা, আমি অর্ধেক কবরে চলে গেছি বাবা।
সব বাবা কোন
তোর জন্য একটু বিয়া শাদী করি নাই বাবা, তুই আল্লাহ আমার সল্টক বিহার আহিস বাবা। নে। আহ।
তুই স্বাথর্পর ভাই, ছোট থেকে বড় করলাম আমি, আর আমায় দিলি জ্বালা রে ভাই। তুই স্বাথর্পর ভাই, তুই স্বাথর্পর ভাই।
এই রতন হন,
কি কও ভাই?
স্কুলে যাস নাই?
না স্কুলে যাই নাই গিয়া, স্কুলে গেতে আমার ভাল লাগে না।
স্কুলে যাস নাই কে? তো বড় কি আরে খাবো?
বড় হয়ে দরকার আমি চুরে রাখামু, কামলা দেখামু। তুমি যেখানের গে, তুমি আমার সৎ ভাই।
মাথা তো ছাতিটা ভালো মতো ধর।
ধরতেছি চেয়ারম্যান সাহেব।
রাখবো।
হুম কোন?
এ বইটা কার?
মানিকের।
কোন মানিক চিনলাম না তো।
কামালের বেটা মানিক, ওর বুই এডো।
ও এই গত কয়েক বছর আগে যে মারা গেল এই কামাল।
হ হুম।
ও তা চল, কার কার জানি খাজনা বাকি আছিল?
ও মানিকের খাজনা বাকি।
মানিকের খাজনা বাকি আছে, এখন পর্যন্ত দেয় নাই।
হ না দেয়াই নাই।
ওই বাইর যাবো চল।
ই চেয়ারম্যান সাহেব, আজকে খুব রোদ উঠছে, আজকে মানিকে আপনাকে বাড়িতে নিয়ে যাই।
হ্যাঁ আচ্ছা যা তাহলে তুই ডেকে নিয়ে আয়।
হ যান মন। মানিক, ও চেয়ারম্যান সাহেব দেখছে,
কি হয়েছে? আমাকে চেয়ারম্যান সাহেব ডাকবো, আমি কি অন্যায় করছি?
মনে গেলেই বুঝতে পারবে।
আচ্ছা চলেন।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, মানিকে ধরে নিয়ে আসি।
Pada kenderaan yang ubah suai, sebelum saya blok depan tu, baru tahu saya dah.
দেখ সেটা নিয়ে আয়, বই দে।
ভালো মতো টিপে দে আল্লাহ, আজকে এই আটটা বেটা করতেছে অনেক।
যা।
এই মানিক, তোর না খাজনা বাকি আছে?
জি চেয়ারম্যান সাহেব। চেয়ারম্যান সাহেব, এবার আমার বাইরের পরীক্ষার ফি দিলাম চেয়ারম্যান সাহেব। যে চারশো টাকা আপনার খাজনা ছিল ওই চারশো টাকা আমার বাইরের পরীক্ষার ফি দিছি চেয়ারম্যান সাহেব। আমাকে এবার আমাকে মাফ করে দেন চেয়ারম্যান সাহেব।
এখন ভাত পাই না চা খায়, আবার বাইরে পড়াশোনা করায়।
চেয়ারম্যান সাহেব, আমার বাইরে নিয়ে আমার অনেক স্বপ্ন, আমার বাইরে ডাক্তার বানাবো আমি, আমি ইঞ্জিনিয়ার বানাবো, পুরো বিশ্বের মুখে আমার বাইরে চর্চা হবো স্যার।
হম, গরিবের মুখে সেই ভাত।
চেয়ারম্যান সাহেব, এবার মতো আমি আমি ইনশাল্লাহ কাল পরশুর মধ্যে দেওয়ার চিন্তা করবো চেয়ারম্যান সাহেব। আমি তাহলে এখন যাই চেয়ারম্যান সাহেব, আমার মেলা কাম
আমাদের খাজনা কালকের মধ্যেই দিতে হবে, যদি না পাই তো খবর হইবে।
ইনশাল্লাহ। আচ্ছা চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নে তাতে ভাত রান্ধো, খিদা পাইছে।
চেয়ারম্যান সাহেব, আপনি তো বললেন ভোটের ক্যাম্পাস করার জন্য ওলামান লাগবো, এই যে দুটারে নিয়ে আসি।
এই ক্যাম্পাসে লেগে এই দুটা দিয়ে কি হবো, আর তো লাগবো।
চেয়ারম্যান সাহেব, এই দুটাই রাস্তার মধ্যে পাইলাম, তাই ধরে নিয়ে আসলাম। আর আপনি চিন্তা করেন না, এই আকবর আলী যতদিন বেঁচে আছে ততদিন আপনার কোনো টেনশন করা লাগবে না। আরো ধরে নিয়ে আসতেছি, আপনি থাকি নিয়ে নে, এখানে খেয়ে গেলাম, এনে গেলাম, ধরে নিয়ে আসি আমি।
এ জুবাও গেল, তাতে আকবরও গেল, গাওটা সেনসেন হইতেছে। এ টেঙ্গে টেঙ্গে তাহলে গাওটা টিপা দে তো,
কি হুজুর আসতেছি।
তো হাত পাও। আহ আহ কি শান্তি।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, তা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো তো আছি। তোমার না চেনা চেনা মনে হইতেছে, তুমি কোনে থাকো?
চেয়ারম্যান সাহেব, আমি মানিকের ভাই।
মানিকের ভাই।
হ,
সাঙ্গা, মানিক তোমার কে বাবা আয়?
মানিক তো আমার সৎ ভাই হয়।
শোনো, তোমাদের তো জমি জমা ভালোই আছে, তোমার ভাই তোমার সাথে সিটাই করতেছে, তোমাদের পড়াশোনা করাইয়া টাকা বিলা দিয়ে পাঠাইবো, আর যা জমি জমা আছে তোমার ভাই নিয়ে আলাইবো।
কথা তো ঠিকই কইছে, শালা হুমন্দির পোলা সব জমি তো আবার নিয়েই নিব।
একটা ভালো বুদ্ধি দি, তুমি যদি জমি জমা নিতে চাও তাহলে তোমার বাইরে খুন করা লাগবে।
চেয়ারম্যান সাহেব, খুন তো হরমই, তাহলে পুলিশের যে আবার ভয় আছে।
আরে পুলিশের চিন্তা করো, আমি চেয়ারম্যান থাকতে তুমি পুলিশের ভয় করো, পুলিশ আমার পায়ের তলে থাকে।
আচ্ছা চেয়ারম্যান, তাহলে খুন হরমু আমার ভাই।
আচ্ছা তাহলে ওইটাই কথা থাকলো।
আচ্ছা তাহলে চেয়ারম্যান সাহেব আমি আসি।
আচ্ছা যাও।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলেন, মালিক এক মায়ের হেল দিতেছে।
হ্যাঁ কি হয়েছে? কি আমার বন্ধুরা মারতেছে? আচ্ছা চলো।
তা বন্ধু, চেয়ারম্যান সাহেব যে কইলো তুই কি শুনছু?
হ্যাঁ শুনছি।
আমার সৎ ভাইক মারমু, এর বিনিময়ে তোকে আমি কিছু টেহা দিমু।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা নু, তাহলে এহানি মারার টাইম, আমার ভাই আবার চড়ার মধ্যে ওলকা কাজ করবার যায়, নু এহানতি মারমু।
আচ্ছা নো।
নু নু।
বন্ধু ওই দেখ ভাই কাজ করতেছে, আমাকে মেরে ফেল দিমু।
হ্যাঁ দেখছি তো, কিন্তু তোর বাইগান মারবো কি দিয়ে?
আরে মারা নিয়ে তুই টেনশন হরস, এটা আমের সিজন না, আমার কাছে ছোট একটা চাক্কু আছে, কষ্ট হলে বেশি হবো তাও জোর হয়ে মারমু। চল।
আচ্ছা না।
হ্যালো, ওই ওই জোড়া।
এখানে থাকো, আমি দেখে আসি।
এই কারা রে, স্যার স্যার ভুল হয়ে গেছে স্যার।
আচ্ছা,
আরে প্যারানাসকে ধরে না যেতেছে না, আঙ্গের সাথে তো চেয়ারম্যান স্যার আছে।
আরে তোরা তো আরো বোকা, চেয়ারম্যান তো আমি আগে ধরছি। চল।
একটা খবর জানেন?
কি হয়েছে ভাই?
আপনার বাইক না পুলিশ ধরে নিয়ে গেছে।
পুলিশ ধরে নিয়ে গেছে আমার বাইরে। তা আমার বাইরে বাঁচাইতে কি করা লাগবো?
আমার আপনার বাইক বাসাইবে সাত লাখ টাকা লাগবো।
সাত লাখ টাকা? এতটা আমি কনে পাবো ভাই? তবে যাই হোক, অনেক কষ্ট মষ্ট হইরা বাইটারে অনেক বড় করছি। আব্বা মরে তার আগে বাইটারে আমার হাতে দিয়ে তুলে থুয়ে গেছে। নিজের জীবন দেওয়া হইলেও আমি বাইটারে বাঁচাতে চাইছি। আমি আমার বাইরে বাঁচাবো, কিন্তু সাত লাখ টাকা তো আমার কাছে নাই কে। ও একটা উপায় আছে, যাই সামনে যে একটা কিডনি দান করা একটা হাসপাতাল আছে, উনি আমার কিডনি দুইটা দিয়া কিছু টাকা নিয়ে তো বাইটারে বাঁচার লাগবো। আহেন ভাই আহেন।
এই ছেলে, এদিকে আসো, এদিকে।
হ্যাঁ ভাই বলেন।
তুমি সেই ছেলে না যে কিনা তুমি তোমার ভাইকে মারতে চাইছিলে? তুমি কি জানো তোমার ভাই তোমার জন্য কি নিজের কিডনি বিক্রি করে তোমাকে জেল থেকে বের করছে, আর তোমার সেই ভাইকে তুমি মারতে চেয়েছিলে। যাও, এখনো সময় আছে, তোমার ভাইয়ের কাছে পাশ দিতে পারো, যাও।
ভাই ভাই আমার ভাইয়ের কবর কনে জানেন?
ওই সাইডে।
ভাইয়া ভাইয়া তুমি আমাকে জেলখানাতে ছাড়ানোর জন্য ভাইয়া তুমি কিডনি দিয়েছো ভাইয়া, তোমাকে কত অবহেলা করেছি ভাইয়া। ভাইয়া তুমি ফিরে আসো ভাইয়া, ভাইয়া তুমি ফিরে আসো ভাইয়া। আসসালামু আলাইকুম গাইস।
আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লাগছে। কি কও তোমরা?
হ্যাঁ।
হ্যাঁ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর শোনেন, এই ভিডিওতে আমি আপনাদেরকে অনেক বিনোদন দেওয়ার চেষ্টা করছি এবং এটা একটি শিক্ষামূলক ভিডিও। আর ঈদ উপলক্ষে এটা আমার মানে অন্যতম একটা ভিডিও। তো সবাই ভিডিওতে বেশি বেশি ভালোবাসা দিবেন, শেয়ার তো মাস্ট বি চাই। আমি নাইম কিন্তু আপনাদের মন থেকে ভালোবাসি। আর এবং আমাদের সবার বাড়ি ঈদে আপনাদের অগ্রিম দাওয়াত থাকলো।
হ্যাঁ।